মুর্শিদাবাদের শামশেরগঞ্জ ও সুতিতে মঙ্গলবার সকালে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রশাসনিক সভার আগে তাই শুরু হয়েছে প্রস্তুতি। ইতিমধ্যেই মুখ্যমন্ত্রীর হেলিকপ্টার মহড়া ঘিরে উৎসাহ দেখা দিয়েছে জনসাধারণের মধ্যে। ওয়াকফ ইস্যুতে শামশেরগঞ্জের বিশেষভাবে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনে আসছেন মুখ্যমন্ত্রী। তারপর সোজা রওনা দেবেন সুতি থানার সাপঘাটি বিদ্যালয়ের মাঠে প্রশাসনিক সভায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
মুখ্যমন্ত্রীর জেলা সফর নিয়ে সাজো সাজো রব মুর্শিদাবাদের শামশেরগঞ্জ ও সুতিতে। মঙ্গলবার সকালে শামশেরগঞ্জের ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করে সেখানকার মানুষের সঙ্গে কথা বলবেন তিনি। তারপর সোজা রওনা দেবেন সুতি থানার ছাপঘাটি বিদ্যালয়ের মাঠে প্রশাসনিক সভায়। আর ইতিমধ্যেই কার্যত তৎপর হয়ে উঠেছে প্রশাসন। রবিবার শামশেরগঞ্জ ফিল্ডে চলে মুখ্যমন্ত্রীর হেলিকপ্টার ল্যান্ডিংয়ের মহড়া। দুপুর নাগাদ কলকাতা থেকে একটি হেলিকপ্টার এসে ল্যান্ড করে এবং কিছুক্ষণের মধ্যেই আবারও ফিরে যায় কলকাতা। এই মহড়া দেখতে ভিড় জমান প্রচুর স্থানীয় বাসিন্দারা। মুখ্যমন্ত্রীর হেলিকপ্টার মহড়া ঘিরে রীতিমতো উৎসাহ দেখা দিয়েছে জনসাধারণের মধ্যে। অপেক্ষা এখন তাকে সামনে থেকে দেখার।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে। রয়েছে কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলা তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা 168/1/A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ নাম্বার 9933104335।